मगर मैं आज इस सभा में कहकर जाता हूं, ममता दीदी, सीएए देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम सीएए को लागू कर रहे हैं।
রাজ্যে NRC/CAA শুরু হচ্ছে, মোদি সরকারের বড় ঘোষণা। NRC update, কারা দেশে থাকবে, কাদের দেশ ছাড়তে হবে, কি কি ডকুমেন্ট হাতের কাছে রাখতে হবে এই NRC বা CAA শুরু হলে। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের এই NRC আর CAA নিয়ে কি আপডেট রয়েছে সেটাই আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, NRC বা CAA নিয়ে যে আপডেট রয়েছে সেটা আমরা দেখে নেব। 2019 সালে বর্তমান সরকার নাগরিকত্ব আইন সংশোধনের জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা ভারতের নাগরিকত্ব আইন বিল পাশ করে এবং তা মাননীয় রাষ্ট্রপতির সম্মতিক্রমে আইন হিসাবে গৃহীত হয়। আর সেই থেকেই এই আইন নিয়ে বিগত কয়েক বছর ধরে দেশের রাজ্যে ও রাজনীতি সংগ্রাম চলছে। এই নিয়ে অনেক প্রতিবাদ মিছিল হয়েছে এবং বর্তমানেও হচ্ছে। কিন্তু ফের একবারের জন্য এই শীতের মরশুমেই এই বিষয়ে ফের একবারের জন্য কিন্তু উত্তপ্ত হতে চলেছে বলে মনে করা হচ্ছে। 2024-এর লোকসভা ভোটের আগেই কিন্তু এই যে NRC বা CAA সেটা কিন্তু লাগু হয়ে যাবে। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আর এই ভোটের আগেই বিরাট সিদ্ধান্ত নিল মোদি সরকার। কি সিদ্ধান্ত? দেশ জুড়ে বাস্তবায়ন করা হবে CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এমনই পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার। খুব শীঘ্রই এই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি হবে বলে সরকার সূত্রে খবর মিলছে। আর তারপরেই দেশে লাগু হবে আইন, এই যে CCA আইন, সেটা কেন্দ্রীয় সরকারের ঘোষণা থেকে স্পষ্ট হয় যে ভোটের আগেই কিন্তু এই আইন কার্যকর হতে পারে এই যে দেশে, অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এই রাজ্যে কিন্তু CCA আইন একদমই হয়ে যাচ্ছে। এটা আপনারা দেখছেন, একদম পরিষ্কারভাবে কিন্তু বলাই হচ্ছে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সমগ্র দেশে লাগু হলে তারপর কি হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সাথে সাথে সমগ্র দেশেই কিন্তু এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে সেটা কিন্তু লাগু হলে কি হবে, তারপর যারা দেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য তারা থাকতে পারবেন, আর যারা যোগ্য নন তাদেরকে ছাড়তে হবে দেশ। এই নিয়ে এখন থেকেই চিন্তিত হয়ে পড়েছে ভারতের একাধিক মানুষ। আর এছাড়াও সকল রাজনৈতিক দলের নজরও কিন্তু এই দিকেই রয়েছে। তারপরে আমরা যদি দেখি কখন চালু হবে এই আইন, কেন্দ্রীয় সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন 2024-এর মার্চ এপ্রিল মাস নাগাদ একটি নোটিফিকেশন জারি করা হবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে, তারপরেই কার্যকর হবে এই আইন। খুব সম্ভবত লোকসভা ভোটের আগেই কিন্তু এই যে সিএএ বাস্তবায়িত করা হতে পারে। অর্থাৎ এই যে সিএএ আইন রয়েছে বা নাগরিকত্ব সংশোধনীয় আইন, সেটা কিন্তু ভোটের আগেই কিন্তু লাগু হবে। আর এর ফলে এই নিয়ে অনেক সুবিধা পেতে চলেছে, সেটা কিন্তু মোদি সরকারের অনেকেই মনে করছে। তারপর দেখুন এখানে কি বলছে, কিভাবে চালু হবে এই সিএএ আইন। যেমনটা সরকারি সিদ্ধান্ত, 2024 সালে ভোটের আগেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের কাজ শুরু করে দেওয়া হবে। এই পুরো প্রক্রিয়াটি করা হবে অনলাইনে। যারা ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে অনলাইনে আবেদন জানাতে হবে। অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেই নিয়ে পরবর্তীকালে বিজ্ঞপ্তি মারফত জানিয়ে দেবে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে ভারতের 30টিরও বেশি জেলায় কিন্তু এই ম্যাজিস্ট্রেটের হাতে এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে সেটা কিন্তু বলবৎ করার কিন্তু ক্ষমতাও দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে সিএএ আইন রয়েছে আর এনআরসি, সেটা কিন্তু অবশ্যই লাগু হবে ওয়েস্ট বেঙ্গলে। অর্থাৎ আপনারা জানেন যে সিএএ যদি একবার লাগু হয়ে যায় তারপরে কিন্তু এনআরসিও হবে। তো এর পরবর্তী কি আপডেট আসছে এনআরসি বা সিএএ নিয়ে সেটা আপনারা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে ক্লিক করে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই যে এনআরসি বা সিএএ নিয়ে কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।